তুমি বলো জগতের মানুষ ভালা না, হায় কেমন করিয়া বলো এ বাক্য। মানুষের হৃদয়ে যে করুণা আছে, মানুষের স্মৃতিতে যে অশ্রু ঝরে, মানুষের ভালোবাসায় যে জীবন নব আলোক পায়, তাহা কি তুমি অনুভব করো নাই? হে প্রিয়, পৃথিবী যতই কঠোর হোক, মানুষ ততই কোমল হইয়া পাশে দাঁড়ায়। কারো অবহেলায় যেন মন ভাঙিও না, কারো প্রতারণায় যেন বিশ্বাস হারাইও না। জানো কি, পৃথিবীর অন্তরালে এখনো কিছু মানুষ আছে, যাহারা ছায়াতলে রাখে, ধরিয়া রাখে, অন্তর ফুরিয়া ভালোবাসা বিলায়। তুমি বলো মানুষ ভালা না, আমি বলি মানুষই তো জীবনের আলো। মানুষই ব্যথা বোঝে, মানুষই সান্ত্বনা দেয়। একজনের দোষে সকলকে দোষ দিও না, কারণ অন্ধকারের পরে যেমন ভোর আসে, তেমনি হতাশার পরে আসে সত্যিকারের মানুষত্ব।